অবশেষে স্ত্রী সন্তানের মৃত্যুর পরেই কপাল খুলে গেল ছাত্রলীগ নেতা সাদ্দামের। জাতিসংঘের চাপেই মুক্তি পেলেন জুয়েল হোসেন সাদ্দাম। মহাবিপদে পড়ছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
স্ত্রী ও ৯ মাসের শিশু সন্তানের মৃত্যুতে প্যারোলে মুক্তি মেলেনি নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের। এ কারণে গতকাল যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে শেষবারের মতো স্ত্রী সন্তানের মুখ দেখানোর ব্যবস্থা করা হয়।
যদিও বাগেরহাট ডিসি বলছেন যশোর কারাগারে ছিলেন আসামি, তবে তাদের কাছে আবেদন করার পর মৌখিকভাবে জানানো হয় যশোর কারাগারকে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র সমালোচনা। আর নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন আবেদন করতে তা খতিয়ে দেখা উচিত।
তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা বোনকে আত্মহত্যা করছে।
প্যারোলে মুক্তি না মেলায় যশোর কারাফটকের সামনে বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী ও ৯ মাসের সন্তানের মরদেহ শনিবার
বাগেরহাটে ৯ মাসের শিশু সন্তান নাজিম হোসেনকে বালতির পানিতে চুবিয়ে হত্যার পর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন কানিস সুবর্ণা স্বর্ণালী নামের এক নারী। তিনি বাগেরহাটের সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী।
বিরোধীদের নির্যাতনের নমুনা যদি এরকম হয়, এত ভয়ানক হয়, তাহলে আল্লাহর কসম করে বলছি, রাজনীতির সংজ্ঞাই একসময় পাল্টে যাবে এবং পাল্টে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা বাংলাদেশ আওয়ামী লীগ করবে। আমি গতকালকে থেকে ভিডিওটা বানাবো বলে চিন্তা করছিলাম, কিন্তু মানে কি কথা বলবো, কি বলে আপনাদের সামনে আসবো সেটা নিয়ে ভাবছিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, সামনে নির্বাচনকে কেন্দ্র করে আলোচনা সমালোচনা বিভিন্নভাবে উত্তাল রাজনৈতিক মাঠ, উত্তাল সারা দেশ, রাজনৈতিক সমাবেশ, মানববন্ধন, বিভিন্নভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে। তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
স্ত্রী ও ৯ মাসের শিশু সন্তানের মৃত্যুতে প্যারোলে মুক্তি মেলেনি নিষিদ্ধ ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামের। এ কারণে গতকাল যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে শেষবারের মতো স্ত্রী সন্তানের মুখ দেখানোর ব্যবস্থা করা হয়।
যদিও বাগেরহাট ডিসি বলছেন যশোর কারাগারে ছিলেন আসামি, তবে তাদের কাছে আবেদন করার পর মৌখিকভাবে জানানো হয় যশোর কারাগারকে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তীব্র সমালোচনা।
আর নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, আবেদন করতে তা খতিয়ে দেখা উচিত।
তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা বোনকে আত্মহত্যা করছে।
প্যারোলে মুক্তি না মেলায় যশোর কারাফটকের সামনে বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী ও ৯ মাসের সন্তানের মরদেহ শনিবার সন্ধ্যা 7:30টায় প্রবেশ করতে দেয়া হয় কারাগারে। সেখানে তাদের শেষবারের মতো ছুঁয়ে দেখেন সাদ্দাম। দেয়া হয় ৫ মিনিট সময়।
আমাদের কাছে যখন বিষয়টা আসলো যে তারা লাশটা দেখাইতে পারবে কিনা, মানবিক ভাবেই তাকে সাক্ষাতের ব্যবস্থা করানো হয়েছে।
স্বজনরা জানান, যথাযথ নিয়ম মেনেই করা হয় প্যারোলে মুক্তির আবেদন।
আবেদন করছিলাম, তো আমাদেরকে কোনোভাবে আর কি প্যারোলে বাইকে মুক্তি দেওয়া হয়নি। তারা বলছে যে এখানে নিয়ে আসতে হবে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তাকে অনেক ভালোবাসতো, যে এক কথাই সেই জিনিসটা সে মানে করতে পারতো না, মানতে পারতো না।
বাগেরহাট জেলা প্রশাসক জানান, যশোর কারাগারে সাদ্দাম থাকায় তারা আবেদন পেলেও মুক্তি দিতে পারেননি। তবে বিষয়টি জানানো হয় যশোর কারা কর্তৃপক্ষকে।
আন্ডার ট্রায়াল যে বন্দী তিনি যশোর কারাগারে আছেন, এটা সেখানে করতে হবে। তারপরেও তারা আমাদের কাছে দিয়ে গিয়েছেন এবং আমরাও তাদেরকে এই পরামর্শ দিয়েছি যে আপনাদেরকে যশোরে আবেদন করতে হবে। তবে তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা জেল সুপারের মাধ্যমে যশোর কারাগারেও আমরা বিষয়টি আগাম জানিয়ে রেখেছি।
এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়েছে। রবিবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, অপরাধীকে রাজনৈতিক পরিচয়ে নয়, আইনের সর্বোচ্চ সুরক্ষা দেয়া উচিত।
যদি তারা প্যারোলের আবেদন করে থাকে এবং সেটা যদি প্রশাসক অগ্রাহ্য করে থাকে, তাহলে অবশ্যই তাদেরকে তদন্ত করতে হবে এবং তাদের মধ্যে ব্যবস্থা নিতে হবে। একজন অপরাধী সে যে জাতপাত কিংবা রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে থেকেই তাকে আইনের সর্বোচ্চ সুরক্ষা দেওয়া উচিত।
শুক্রবার বাগেরহাটে সাদ্দামের স্ত্রী সুবর্ণা স্বর্ণালী ও ৯ মাসের শিশু নাজিমের মরদেহ উদ্ধার করে পুলিশ।
বাগেরহাটে ৯ মাসের শিশু সন্তান নাজিম হোসেনকে বালতির পানিতে চুবিয়ে হত্যার পর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন কানিস সুবর্ণা স্বর্ণালী নামের এক নারী। তিনি বাগেরহাটের সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি জুয়েল হাসান সাদ্দামের স্ত্রী।
বিরোধীদের নির্যাতনের নমুনা যদি এরকম হয়, এত ভয়ানক হয়, তাহলে আল্লাহর কসম করে বলছি, রাজনীতির সংজ্ঞাই একসময় পাল্টে যাবে এবং পাল্টে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা বাংলাদেশ আওয়ামী লীগ করবে। আমি গতকালকে থেকে ভিডিওটা বানাবো বলে চিন্তা করছিলাম, কিন্তু মানে কি কথা বলবো, কি বলে আপনাদের সামনে আসবো সেটা নিয়ে ভাবছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তোফায়েল আহমেদ পাটোয়ারি আছি আপনাদের সাথে আজকে। আমাদের বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দামের স্ত্রী এবং সন্তানের মর্মান্তিক কাহিনী এবং আজকে লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার ১১ নং ওয়ার্ড ছাত্রলীগের ছাত্রলীগের কর্মী বাবুর হত্যার বিষয়টা নিয়ে কিছু কথা বলার জন্য। দখলদার ইউনূস কোনো রাজনৈতিক দল নয়, সে একটা সিচুয়েশনের মধ্যে সরকার গঠন করেছে, সরকার প্রধান হয়েছে। তারপরেও গত 18 মাসে যে অমানসিক নির্যাতনগুলো বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর করছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। গতকালকে যখন সাদ্দামের স্ত্রী এবং সন্তানের ইয়েটা দেখেছি, আমি বরংবার এটা নিয়ে পোস্ট দেওয়ার চেষ্টা করেছি বা এটা নিয়ে কথা বলার চিন্তা করেছি, কিন্তু কেন জানি আমি এই বিষয়টা নিয়ে কথা বলার সাহস করতে পারছিলাম না। আমিও একটা বাবা, আমারও দুইটা সন্তান আছে, আমিও রাজনীতির সাথে সম্পৃক্ত। আজকে সাদ্দামের উপর দিয়ে কি যাচ্ছে, সাদ্দামের বর্তমান সিচুয়েশনটা কি? যেই সন্তান পৃথিবীতে আসার 2 মাস আগে সাদ্দাম কারাবন্দী হয়, সন্তানটাকে কোনোদিন কোলে নিয়ে দেখতে পারেনি সাদ্দাম। সেই সন্তানের নিথর দেহ আজকে প্রিয়তমা স্ত্রীর সাথে জেল গেটে যাচ্ছে। সাদ্দাম কিভাবে এটাকে সামাল দিবে আমি জানি না, কিন্তু আমিও সামাল দিতে পারছি না আবেগটাকে। ক্ষমা করবেন আপনারা। রাজনীতি করাটা কোনো অপরাধ নয়, কিন্তু বিনা বিচারে এক একজন কর্মীকে, এক একজন নেতাকে এভাবে আইনের আওতায় এনে জেলে বন্দি করে রাখা, এটা অন্যায়, এটা গর্হিত অপরাধ, এটা গর্হিত অপরাধ। আজকে লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার 11 নং ওয়ার্ডের ছাত্রলীগের কর্মী গত 3-4 দিন যাবৎ বাবু নিখোঁজ ছিল। আজকে তাকে সেফটি ট্যাঙ্কের ভিতরে তার লাশ খুঁজে পায় তার পরিবার। কেন জানি টার্গেট করে করে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে। এটা নিয়ে কেউ কথা বলছে না। কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম, যারা আমাদের দেশে সুশীল সমাজ আছে, তারা কেউ কোনো কথা বলছে না। এই ছাত্রলীগ যখন ছাত্র রাজনীতি করে মাঠে থাকে, তখন সমাজের কটু কথা শুনে দলকে সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে যায়। তারা একটা সুবিধা বঞ্চিত রাজনৈতিক সংগঠন, যেখানে তাদের সুবিধা পাওয়াটা খুবই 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 দুষ্কর। এই ছাত্রলীগ মিছিলে, সংগ্রামে, রাজপথে সর্বদাই অগ্রভাগে থাকে, থেকে দলকে অপরিসীম সমর্থন দিয়ে যায়। আজকে সাদ্দাম গত 9 মাস ঊর্ধ্বে সাদ্দাম জামিনের জন্য চেষ্টা করছে। সাদ্দামের স্ত্রী তার সন্তানকে নিয়ে জামিনের জন্য চেষ্টা করছে। কতটুকু মানসিক অশান্তির মধ্যে থাকলে একটা মা তার সন্তানকে পানিতে চুবিয়ে মেরে নিজে ফাঁসি দিয়ে আত্মহত্যা করে। এই দায়টা কার? আমি আপনাদেরকে বলছি, এই দায়টা কার? এই দায়টা কি সরকারের নয়? সাদ্দামের অপরাধ কি? সাদ্দাম কি সরাসরি কোনো খুনে অংশগ্রহণ করেছিল? সাদ্দাম রাজনীতি করেছে, সাদ্দামের দল সরকারে ছিল, সরকার থেকে তাদের পতন হয়েছে, তাই বলে সাদ্দাম জামিন পাবে না?
সাদ্দামের জামিন হয় না দেখে তার প্রিয়তমা স্ত্রী তার সন্তানকে হত্যা করে নিজে আত্মহত্যা করেছে। এই দায়টা কে নেবে? সাদ্দামের জীবনটা আজকে যে নরকে পরিণত হয়ে গেল, এই দায়টা কি কেউ নিবে? বাবু, 20 বছর নিচে তার বয়স, আমি লক্ষ্মীপুরের বাবুর কথা বলছি, 20 বছর নিচে তার বয়স, ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল, একটা ওয়ার্ড ছাত্রলীগের কর্মী সে, তাকে মেরে তার লাশটাকে সেফটি ট্যাঙ্কে আজকে দুদিন যাবৎ ফেলে রেখেছে। এগুলো যদি হয় বিরোধীদের নির্যাতনের নমুনা। গতকালকে দেখলাম বরিশাল জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি 8 মাস পরে জামিনে বের হয়েছে, জেলগেট থেকে তাকে আবার গ্রেপ্তার করে জেলে প্রেরণ করে দিচ্ছে। এই হচ্ছে আইনের শাসন বর্তমানে। আমি বেশি কোনো কথা বলবো না আপনাদেরকে, কিন্তু আপনাদেরকে একটা ওয়ার্নিং দিয়ে যেতে চাই। যদি এটা হয় রাজনীতির দ্বারা চিন্তা চেতনা, তাহলে আমার মনে হয় না এই দেশে গৃহযুদ্ধ লাগাটা খুব বেশি দিন সময় আছে।
তর্ক বিতর্ক বা পাল্টাপাল্টির এই ফাঁকি দিয়ে ঘটনার যেটা ঘটলো সেটা অমানবিকতার একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেল। ভালো বাপ ভালো স্বামী হতে পারিনি, ক্ষমা করিস, খুবই টাচি কথা। সেই আলোচিত সাদ্দাম হোসেন বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি, কারাগারে আটক ছিল। তার স্ত্রী আত্মহত্যা করেছে, আত্মহত্যার আগে সন্তানকে হত্যা করেছে। মেয়ে এবং স্ত্রীর মৃত মুখ দেখানোর জন্য কারাগারে নিয়ে আসা হয়েছিল, বাগেরহাট জেলা কারাগারে। সেখানে সাদ্দাম এমন কথা বলেছেন, বিবিসি বাংলা এটি কোট করেছে। রীতিমতো এটি নিয়ে একটা তোলপাড়। বলা হচ্ছে যে পরিবারের পক্ষ থেকে প্যারোলে মুক্তির জন্য কোনো আবেদন করা হয়নি, কিন্তু গতকালকে সব পত্রিকায় এসেছে যে প্যারোলে মুক্তির জন্য আবেদন করা হয়েছিল। বাগেরহাটে ডিসির কাছে আবেদন করার পর ডিসি বলেছিল এটা তার বিষয় না, এটা যশোরে আবেদন করতে হবে। তারপর যাই না কি আবেদন করলো কি করলো না, তারপরে পরিস্থিতি হলো এটাই। কিন্তু এটা খুব মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে এটা অত্যন্ত একটা নিন্দনীয় কাজ হয়েছে, অমানবিক একটা কাজ হয়েছে। দেখেন, 11 মাস জেলে, কোনো মানে মামলা প্রসিডিংস কোনো কিছু হয়নি। মামলা হয়েছে, কিন্তু ওই সব মামলা নিয়ে যে কবে মুক্তি পাবে, কি মামলা, কোনো কিছুই জানা নেই। কেন জামিন হচ্ছে না বোঝাও যাচ্ছে না। ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী বলছে যে নির্বাচনের আগে কোনো সন্ত্রাসীকে জামিন দেওয়া হবে না, তার আওতায় পড়লো কিনা যায় না। শুধু সে কেন, বহু এই যে ঢাকাতেই, ঢাকার দুই কারাগারে, কাশীপুর এবং কেরানীগঞ্জ দুই কারাগারে অনেক মানে আছে, আটক আছে, জামিন হচ্ছে না। মানে মার্ডার কেস নাই, কিন্তু জামিন হচ্ছে না। এই যে আনিস আলমগীরের জামিন নামঞ্জুর হলো কেন? দুর্নীতির মামলা করছে, রাষ্ট্রদ্রোহী মামলা আছে, জামিন হবে না কেন? জামিন দিচ্ছে না। এই যে অ্যাটিটিউডগুলো, এগুলি তো যেসব রাজনৈতিক সরকার ফ্যাসিস্ট তারা করে, কোনো ভালো রাজনৈতিক সরকারও করে না। আর এটা তো আরো সরকারের উপর ভালো সরকারের উপর ভালো সরকার হওয়ার কথা, কারণ এর তো কোনো রাজনীতি নেই, এর আছে আইনের শাসন, মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে। কিন্তু কেন এরকম শত শত লোককে বিনা বিচারে বিনা জামিনে আটকে রাখছে, এর কোনো খবর নেই। আজকে বিবিসির এই শিরোনামটা দেখে খারাপই লাগলো যে যখন কি আনা হলো, বাগেরহাট সদর উপজেলার সাবেকডাঙ্গা গ্রামে শনিবার মধ্যরাতে দাফন হয়েছে যশোর কারাগারে বন্দী থাকা ছাত্রলীগ নেতার স্ত্রী গৃহবধূ কনিস সুবর্ণা সোনালী সম্ভবত তার নাম, এবং তার 9 মাস বয়সী শিশু সন্তান, মাত্র 9 মাস। যখন সাদ্দাম কারাগারে, তখন অন্তঃসত্ত্বা ছিল তার আগে, কিন্তু যখন সাদ্দাম কারাগারে তার 3 মাস পর বা 2 মাস পর এই বাচ্চাটার জন্ম হয়। জন্মের পর থেকে বাচ্চার চেহারাও দেখতে পারেনি কখনো, সেই চেহারাটা দেখলো মৃত সন্তান। একটা এতে ভুগছিল, যেহেতু স্বামীর, তারও বয়সও কম, এই যে সুবর্ণা, কালী সুবর্ণা, 22 বছর বয়স। যখন দেখছিল যে কোনোভাবেই মানে জামিনে মুক্তি করা যাচ্ছে না, এক ধরনের হতাশা থেকে অবসাদে ভুগছিল, সেখান থেকে আত্মহত্যা করছে। কিন্তু এই দাফনের আগে শিশুটির পিতা জুয়েল হাসান সাদ্দামের সাথে তার শেষ সাক্ষাৎ হয়েছিল যশোর কারাগারের গেটে, যা নিয়ে তোলপাড় চলছে সারা দেশে। ক্ষোভ, অসন্তোষ আর অমানবিকতার অভিযোগে সয়লাব হয়েছে সামাজিক মাধ্যম। মৃত
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।